আবার বিস্ফোরণ বীরভূমের সাঁইথিয়া। এবার সাঁইথিয়া থানা এলাকার ফুলুর পঞ্চায়েতের বলাইচণ্ডী গ্রামে রাস্তার পাশে পড়ে থাকা একটা বোমা আচমকাই বিস্ফোরণ ঘটে। তাতে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এরপর সাঁইথিয়া থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং পুরো বিষয়টি খতিয়ে দেখে। জানা গিয়েছে, দিন সকালে হঠাৎই রাস্তার পাশে পড়ে থাকা বোমা ফেটে যায়। বোমা তীব্র শব্দে কেঁপে ওঠে এলাকা। এরপর এলাকাবাসী পুলিশকে খবর দেয়। তবে বোমাটি রাস্তার পাশে কে বা কারা ফেলল তার তদন্ত শুরু করা হয়েছে।
সাম- সংলগ্ন যে বোমা উদ্ধার হলো এবং এর আগে বিস্ফোরণ হয়েছে, পরপর এই যে বোমা উদ্ধার হচ্ছে, বিস্ফোরণ হচ্ছে, এটা নিয়ে আপনারা আহ, কি মানে কেমন মানে ভয়ে আছেন, আতঙ্কে আছেন, একটু যদি বলেন।
ভয়ে আতঙ্ক কি আর বলবো, মানে গ্রামে যা হচ্ছে কেউ কে না কেউ রেখে গেছে, আমরা ওই সব কিছু জানি না, এইটুকুই।
আপনাদের কি ভয় লাগছে?
এটা যেহেতু ভয়েরই জিনিস তো ভয় তো লাগবেই,
হুম।
আর কিছু বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম মিলি বিবি।
হ্যাঁ,
মিলি বিবি।
আপনার বাড়ি এটাই?
হুম।
আপনার বাড়ি সংলগ্ন এখান থেকে বোমা উদ্ধার হয়েছে এবং এর আগেও বিস্ফোরণ হলো, পরপর যে বোমা এই উম, উদ্ধার হচ্ছে, এটা নিয়ে আহ, আপনারা কি উম, মানে কি বলতে চান?
হ্যাঁ, একটু আমরা ভয়ের মধ্যেই আছি যে বলা যায় না, আমাদের বাড়ির মধ্যে যদি হয়তো কেউ গোপনে রেখে দিয়ে চলে যায়, কি চলে যেতে পারে। আমার আমি তো থাকি না, আমি অটো অটো চালাই, অটো ড্রাইভার, অটো আছে দাঁড়িয়ে।
হুম।
এবার বাড়িতে আমার একটা খাপা মেয়ে আছে, বলা যাবে না, সে হয়তো কোথাও যেয়ে হয়তো লেড়ে দেবে না কিছু করে দেবে, সে যেয়ে বসবে, এর একটা আতঙ্ক হয়ে থাকে আমার।
আপনারা ভয়ে আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আছি।
আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান।
বাড়ি?
বাড়ি এটাই, দক্ষিণ শিরা।
এখানে কি হয়েছিল?
সকালবেলায় আমি আর আমার দুটো বাচ্চা নিয়ে আমি দরজায় বসেছিলাম। হঠাৎ করে বসে থাকতে থাকতে দেখছি তো ওখানে বোম রাখা ছিল, বোমটা ফেটে গেল। বোমটা ফেটে যাওয়ার সাথে সাথে প্রচণ্ড গন্ধ, ধোঁয়া উঠছে।
কেউ কতটা শব্দ হয়েছিল?
অনেক শব্দ, বাচ্চাগুলো তো ভয়ে কান্না করছিল।
হঠাৎ
এবার আমার আশেপাশের আমার সন্দেহ আছে দুটো বাড়ি, একটা আমার পাশের বাড়ি এইটা, আর একটা আছে পেছনে। কারণ এরাই আমাদের সঙ্গে কিছু হবে না হবে ঝামেলা করে। একটা একটা মুরগি গেলে ওদের ঘরে তাও ঝামেলা করবে, পাশের গ্রাম থেকে লোক নিয়ে আসবে, মারামারি করবে, মারবে। আমার বাড়িতে কেউ থাকে না, আমার দাদারা কেউ থাকে না, আমার বিধবা মা আছে আর আমি। তো এরকম অশান্তি ওরা করে। আমার এই দুটো বাড়িতে সন্দেহ আছে, বারবার একই কাজ ওরা করছে। এর আগেও একবার করেছিল, তখন আমরা কিছু করিনি।
ভয়ে আছেন?
ভয় তো হচ্ছে, বাচ্চা নিয়ে একা থাকবো, চারিদিক খোলা। আমার বাড়ির কাজটা বন্ধ করার জন্য এরকম করেছে।
আপনার নাম?
আমার নাম আসমা খাতুন, বাড়ি বলাইচণ্ডী, সাঁইথিয়া থানা।
এখানে
আর আমি মানে বাড়িতে ছেলেদের বাচ্চাদের জন্য, ছেলেদের জন্য, স্বামীর জন্য চা করছিলাম। ছেলেরা কাজে যাবে। এবার আমি বাড়ির ভেতরেই আছি, আর আমার দুটো বাচ্চা এখানে খেলা করছে। এই বোমের আওয়াজ পেলো না, কথা বলছে, বলছে কি যেমন করে মা বোম ফুটে গেলো গো, কী হলো তাই বলছে। নিয়ে বললাম, তাহলে কী হলো রে? আমি বৌমাকে হুলোইছি, বৌমা বলছে গো বোম বটে মানে কি জানি। আমি ভাবছি যে সাইকেলে পাংচার হয়েছে। এবার আমি বাড়ি থেকে এমনি এরকম ভাব দাঁড়িয়ে আছি, তখন আবার সব গাইছে, বলছে যে এরকম করে বোম গেছে এখানে, বোম ফুটেছে, বোম রেখে দিয়েছে, বোম বাস্ট হলো।
কটা নাগাদ এই ঘটনাটি ঘটে?
তা সাতটা সাড়ে সাতটা হবে,
সাতটা সাড়ে সাতটা।
তার মানে তার বেশি বলতে পারবো না। তখন তো হ্যাঁ, শব্দ হয়েছিল।
শব্দ হ- শব্দ হয়েছিল? আপনারা কি করছিলেন তখন?
আমি বাড়ির ভিতরে চা করছিলাম, খাবার তৈরি করছিলাম।
কি মনে হচ্ছে কারা রেখে গেছে?
হুম, তা বলতে পারবো না খোঁজে।
কি মনে হচ্ছে বোমটা কারা রেখে গেছে?
এবারে বাইরে কে কী করছে না করছে আমাদের ওসব বলতে পারবো না।
আপনারা ভয়ে আতঙ্কে আছেন?
আতঙ্ক আছে, হ্যাঁ। আমাদের এখন দুঃখ দূর করছে। আপনি তো কথাটা বুঝতেই পারছেন যে হ্যাঁ কথাটা কীরকম ধরনের বলছে। আমাদের ছেলেরা পেটের দায়ে মানে বাজারে কাজে যায়।
আপনার নাম?
মনে রাখবে, মনে রাখবে।
হুম। ও।
সাঁইথিয়া পুলিশ স্টেশনের আন্ডারে বিগত কয়েক মাস ধরেই আপনারা সবাই জানেন বিভিন্ন সময় বিভিন্ন ভয়াবহ বিস্ফোরণ ঘটছে এবং পুলিশ সেখানে বারবার চেষ্টা করছে, বিস্ফোরণ থামাতেও পারছে না। বিস্ফোরক কোথা থেকে আসছে, কারা করছে সেটাও কিন্তু এখনও পর্যন্ত পিওর ডিটেকশন হয়নি। আমাদের দাবি, যদি না পারে পুলিশ তাহলে কেস হ্যান্ড ওভার করুক এনআইএকে। দেখুন কত ধানে কত চাল বেরিয়ে যাবে। এইভাবে তো চলতে পারে না দিনের পর দিন। এই তো তৃণমূল আর শিক্ষিত যারা দুষ্কৃতী তারাই এটা করছে এবং এখানে একটা জামাত লিঙ্কও রয়েছে। সাঁইথিয়া থানা কিন্তু তৃণমূলের মুখোশধারী যারা, তারা মুখোশ, ভেতরটা কিন্তু জামাত লিঙ্কে ভর্তি। তাই যদি পুলিশ অপারগ হয় তাহলে কেস এনআইএকে রেফার করুক, স্টেট গভর্নমেন্টের সেই অথরিটি তো আছে, তাহলে দেখা যাবে।